নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই যে দেখুন লাল রঙের যে বিল্ডিংটা, এটাই আমার ছেলেদের হোস্টেলটা, মানে নবোদয় স্কুলের হোস্টেলটা নতুন রং করে দিয়েছে। ওরা গরমের ছুটিতে যখন বাড়িতে ছিল তখন স্কুলে কাজ হয়েছে আর কি, মানে রং টংগুলো হয়েছে। আমরা যখন দিতে এসেছি দেখছি এখন এদের হাউসের ভেতরগুলো দেখুন কি সুন্দর রং হয়ে আছে, পরিষ্কার পরিচ্ছন্ন। আর বাইরেটারও রংটা চেঞ্জ করে দিয়েছে। হাউসটার রং হয়ে গেছে বলে খুব পরিষ্কার পরিচ্ছন্ন দেখাচ্ছে, একদম চকচক করছে। বাইরে থেকেও খুব সুন্দর লাগছে আর ভেতরটাও খুব পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। এই যে ওদের ওর ব্যাগপত্র সব গুছিয়ে দিলাম, বিছানার তোষক টোষক পেতে চাদর পাল্টে দিয়ে গুছিয়ে দিলাম। এগুলো আমরা যদি গুছিয়ে দিয়ে যাই তাহলে ওর সুবিধা হয়।
যা দেখা তুই।
ওরাও গুছায় কিন্তু অত সুন্দর করে তো পারে না।
কটা বাজছে? 10।
এই দেখুন আরও ওদের হাউসে যে আরও বাচ্চারা, মানে সবারই তো একটা হাউসে অনেক বাচ্চাই থাকে, তো সবারই প্যারেন্টসরা আজকে এসছে সব বাচ্চাদের পৌঁছাতে রাখতে।
ঘড়ি ঘোরা হয়ে গেছে, ব্যাটারি লাগাতে হবে। এই দেখো দেখো, ব্যাগটা ফেলে দিয়েছে।
এই দেখুন গুছিয়ে দিয়েছি, খাটটাতে ওর ভাইকে বসিয়ে রেখেছি।
দুষ্টু দুষ্টু একটা।
আমার পুচকুটার কাজ দেখুন, এই যে দাদার বেডে বসিয়ে দিয়েছি, আমি গুছাচ্ছিলাম আর ওদিকে বসে বসে দেখুন দুষ্টুমি করে বেড়াচ্ছে। একে আমার বাবান বেশি মিস করবে সব থেকে। আমার বাবা আমাদেরকে যত না মিস করবে, ওর ভাইকে বেশি মিস করবে। ভাইয়ের জন্যই ওর বেশি মনটা খারাপ করবে, কিন্তু কিছু করার নেই, লেখাপড়া তো করতেই হবে। আপনাদের যদি কিছু জানার থাকে আপনারা আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করবেন। এই নবোদয় সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য আমি দিয়ে থাকি আমার ভিডিওতে। তো আপনাদের কাছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নবোদয়ের এরকম ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই একটা লাইক করে দেবেন। আমাকেও অনেকেই জিজ্ঞেস করছেন যে পূর্ব বর্ধমান জেলাতে এই নবোদয় স্কুল আছে কি না। দেখুন, আমি শুনেছি যে পূর্ব বর্ধমান জেলাতে নবোদয় স্কুল আছে, কিন্তু এখনও চালু হয়েছে কিনা সেটা আমি সঠিক জানি না। আমি সঠিক জেনে আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেব। তার জন্য কিন্তু আমার এই ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে হবে আপনাদেরকে। আপনারা যদি মাঝ থেকে স্কিপ করে দেন তাহলে কিন্তু এসব বাদ পড়ে যায়, তখন আপনারা জানতে পারবেন না। এই দেখুন, আগে আমার ছেলে নীলগিরি হাউসের ওপরতলায় থাকতো, তা এখন ও নিচতলায় চলে এসেছে। ও তো এখন ক্লাস 8-এ উঠে গেছে, তো বড় হয়ে গেছে, তো নিজেদের সুবিধা মতো নিজেরা স্যারদেরকে জানালে।
স্যারদেরকে বলে তারা নিজেদের পছন্দ মতো বেড নিজেরা সিলেক্ট করতে পারে। তো ও আমার ছেলেও তাই করেছে, স্যারের সাথে স্যারকে বলে নিচের হাউসে চলে এসেছে। এই দেখুন স্কুল একাডেমি বিল্ডিংটা, অনেক দিন পর বিল্ডিংটা দেখছি। আর এই বৃষ্টির মরশুমে মাঠটা একদম মানে মাঠ গাছপালা সব সবুজ সবুজ হয়ে আছে, কি ভাল লাগছে দেখতে দেখুন। এতদিন ছেলেটা বাড়িতে ছিল, এখন এতদিন পর আজ ওকে রেখে দিয়ে যাব, এত মনটা খারাপ লাগছে। আর আমার ছেলের মানে বাবানেরও মন খুব খারাপ করছে যে ওর ভাইকে আর দেখতে পাবে না, এখন কবে আবার বাড়ি আসবে। কিন্তু কিছু নেই, কিছু করার নেই তো, এটা তো ওর ভালোর জন্যই করা হয় হচ্ছে, ও জানে ওটা। তাই ও সব গুছিয়ে গুছিয়ে চলে এসেছি গেটের কাছে। এখন গেটের কাছে একটু বসে একটু ছেলে কিছু খেতে যা যা খাবে একটু ওকে খাইয়ে দিয়ে তারপর আমরাও বেরিয়ে যাব। আর সমস্ত প্যারেন্টসরা এসছে দিতে। দেখুন একটা ওখানে স্কুলের গেটের কাছে একটা ক্যান্টিন আছে, ওখান থেকেও একটা লস্যি কিনলো, কিনে ও খেলো, ওর ভাইকে একটু খাইয়ে দিল। এই দেখুন সমস্ত প্যারেন্টসরা একে একে আসছে সব, কেউ কেউ গুছিয়ে দিয়ে চলেও যাচ্ছে, আবার কেউ কেউ এখন ঢুকছে। যেহেতু এটা জেলাভিত্তিক স্কুল, তাই সমস্ত স্টুডেন্টরাই অনেক দূর দূর থেকে আসছে। তো কেউ সময়তে পৌঁছে, আর যেহেতু বৃষ্টি এত হচ্ছে না, বৃষ্টির জন্য খুবই অসুবিধা হচ্ছে। যারা ধরুন বাস ট্রেনে আসছে তাদের তো খুবই অসুবিধা। আর ম্যাক্সিমাম প্যারেন্টসরাই যখন বাচ্চাদের দিতে আসে বা নিয়ে যায় তখন গাড়ি ভাড়া করেই আসে, কারণ অত দূর থেকে লাগেজ ফাগেজ নিয়ে যাওয়াটা একটু অসুবিধা হয়ে যায়। তো এই দেখুন সমস্ত প্যারেন্টসরা এসছে। আসার সময় দেখলেন তো প্রচুর বৃষ্টি, মানে খুব বৃষ্টি হচ্ছিলো। আর এই যে এখন আমরা যাব, মানে এখন বৃষ্টিটা একটু কমেছে। আর এই দেখুন এখানে একটা চাট বসেছে, সবাই এখান থেকে চাট নিয়ে খাচ্ছে। এই চাটওয়ালাগুলো আর এই আইসক্রিমওয়ালাটা প্রত্যেক প্যারেন্টস ডে আর এই যখন মানে আমরা আসি তখনই দেখতে পাই। রোজ দিন কিন্তু বসে না, কারণ স্কুলের বাচ্চারা তো রোজ দিন বাইরে বেরোতে পারে না আর খেতেও পায় না। যে আর শুধু যেদিন প্যারেন্টস ডে আর এই যেদিন এই আমরা নিতে আসি দিতে আসি সেই দিনগুলোতেই এনারাও আসেন, আমাদের সাথে খুব পরিচিত হয়ে গেছে। তো ছেলেকে গুছিয়ে দিয়ে এসেছি, ছেলে হাউসে চলে গেল, ওই একটা লস্যি খেলো। আর আইসক্রিম খেতে চাইছিলো কিন্তু আইসক্রিম কিনে দিলাম না, কারণ ঠান্ডা লেগে যাবে, এমনিতেই বৃষ্টি হচ্ছে প্রচণ্ড। আমরাও এবার বেরিয়ে পড়লাম। অনেকদিন বাড়িতে ছিল ছেলেটা, আজকে রেখে গেলাম, খুব মনটা খারাপ লাগছে। কিন্তু মন খারাপ হলেও এখন কিছু করার নেই। এটাই আজ 2 বছর ধরে আমার রুটিন, মানে এভাবেই রুটিন চলছে।
এই যে আমাদের সাথে যে আরেকজন এসেছিলো ধ্রুবজ্যোতি আর ধ্রুবজ্যোতির মা, তো ধ্রুবজ্যোতিকেও রেখে দিয়ে আসলো। এই যে ওর মা আমাদের সাথেই যাবে আবার, তাই বেরিয়ে আসলাম আমরা সবাই এক। এই দেখো সমস্ত গাড়ি, কত গাড়ি দেখছেন তো, তাও অনেক গাড়ি এখন ফাঁকা হয়ে গেছে, অনেকে চলে গেছে। আর সবাইকে, সব প্যারেন্টসরাই বেশিরভাগই গাড়ি ভাড়া করেই এসেছে। আর কারো কারো নিজেদেরও গাড়ি আছে, তারা নিজেদের গাড়ি নিয়ে এসেছে। কেন বাচ্চারা আসে, লাগেজ বাগেজ সব নিয়ে আসে, তো তখন গাড়িতে করে না আনলে একটু অসুবিধা হয়। আর একার গাড়ি আনতে একটু খরচা হয় বলে এরকম আমরা যেরকম দুটো পরিবার মিলে একসাথে আসলাম, তো সেরকমও সবাই শেয়ার করেই আসে গাড়ি। তো এই যে আমাদের গাড়িটা দেখুন কত দূরে রাখা, তো উনি গিয়ে বসছে, আমি ততক্ষণ এগুলো একটু আপনাদেরকে দেখিয়ে দিয়ে। দেখুন ভেন্ডি গাছ লাগিয়েছে, শাক গাছ এগুলো লাগিয়েছে, এগুলো সব কিন্তু নবোদয় স্কুলের বাচ্চারাই লাগা, মানে নবোদয় স্কুলেরই জিনিস, বাচ্চাদেরকে দিয়েও লাগা করায়, আবার নিজেরাও স্যাররাও কখনো কখনো এগুলো পরিচর্যা করে। আর এখানে যা ফসল হয় এগুলো কিন্তু বাচ্চাদেরকে খাওয়ায়। কত সুন্দর পরিবেশ তাহলে বুঝতেই পারছেন। আর বাচ্চাদেরকে কীরকম শিক্ষা দিয়ে ওনারা তৈরি করছেন সেটা তো বুঝতেই পারছেন। আমার ভিডিওগুলো রেগুলার দেখবেন, তাহলে আপনারা ঠিকই বুঝতে পারবেন, এই স্কুল সম্বন্ধে আপনাদের ধারণা তৈরি হবে। আর ভালো লাগছে না খারাপ, আপনাদের মতামতটাও জানাবেন। তাহলে আজকে এই যে আমার ভিডিও এখানেই শেষ করছি, এবার আমরাও বেরিয়ে পড়ব। দেখা হবে একটা পরের নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলো দেখে অবশ্যই একটা লাইক করে রাখবেন।